একটা ঘুঘু পাখির বাসা। ছাত্র ভাইরা, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকির, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি দুর্দান্ত একটি ঘুঘু পাখির বাসা। আর সেই বাসাটি হচ্ছে আমার পিছনেই একটি গাছের মধ্যে। তো আমি সেই গাছের উপর এখন উঠবো আর দেখবো সেই পাখির বাসাতে আসলে কি আছে। অনেকদিন যাবত আমার কোনো ভিডিও করা হয় নাই, ভিডিও করা হয় না, কারণ হচ্ছে একটাই কারণ, ইদানিং সময় পাখিরা তেমন একটা বাসা করে না, চারিদিকে ফানি হয়ে গেছে ভাই, তাদের খাবার তেমন একটা পাওয়া যায় না, তাই তারা বাসাও তেমন একটা করে না। কারণ এখন কিন্তু শ্বাসবাস করার সময় না, শ্বাসবাস যখন হয় আশপাশে তখন কিন্তু পাখিরা প্রচুর পরিমাণে পাখি বাসা করে, কারণ তার চারপাশে অনেক অনেক পরিমাণে খাবার পায়। তাই তো বেশি কথা বলবো না, এখন গাছের উপরে উঠবো আর দেখবো সে পাখির বাসাতে আসলে কি আছে। আমি দেখবো আর আপনাদের সবাইকে দেখাবো। আর তার আগে একটা কথা বলে নিতে চাই, সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে আন্দোলন হচ্ছে কোটা সংস্কার নিয়ে, আর আজকে চলতেছে শাটডাউন। তো কোটা সংস্কার চায় যে বাইরা, যে ছাত্র বাইরা, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তোমরা ভাই এগিয়ে যাও, আমরা আছি তোমাদের পাশে। আর তোমাদের দাবিটা পুরোপুরি যৌক্তিক একটা দাবি, সেটা আমরা সবাই মানি। আর এখন বেশি কথা বলতে চাই না, এখন আমরা দেখবো সেই ফাঁকির বাসাটা। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন আর তাদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করবেন। তো আসুন আমরা এখন দেখবো সেই ফাঁকির বাসাটা, বাসাটা যে ফাঁকির বাসাটা এই গাছের উপরে, এই গাছের উপরে সে ফাঁকির বাসাতে আসলে কি আছে। আমি এখন উঠে যাবো এই গাছের উপরে, যুদ্ধ করতে করতে উঠবো গাছের উপরে, বুঝছেন? আমরা কিন্তু প্রচুর পরিমাণে যুদ্ধ করি, গাছের উপরে উঠতে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট আর অনেক পরিমাণে এনার্জি লাগে আর কি এইসব গাছের উপরে উঠতে। তো আমাদের যুদ্ধটা আসলে ভাই কেউ দেখে না, ঠিক আছে? আর এখন যুদ্ধে নেমে যাচ্ছি, বেশি কথা বলবো না। আল্লাহ বিসমিল্লাহ। আয় হায়, আমার অস্ত্র, যুদ্ধের অস্ত্র দেখছেন, এই অস্ত্র ব্যাকা হয়ে গেলে কিন্তু সমস্যা। এটারে কষ্ট করে আমি নিছি, এটা আবার ব্যাকা হয়ে যায়, এ সোজা হইয়া যা বাবা। আল্লাহ বিসমিল্লাহ। দেখা যাক দেশ স্বাধীন করতে পারি কিনা গাছের উপরে উঠে। অবশেষে যুদ্ধ করতে করতে আমি বাকের গাছের উপরে উঠে গেছি অনেক কষ্ট করে, বুঝতে পারতেছেন। তো আমি উঠেছি একটা ঘুঘু পাখির বাসা দেখে, কিন্তু গাছের উপরে উঠার পরে আমি দেখলাম কি ভাই, এখানে একটা নয় দুই দুইটা ঘুঘু পাখি বাসা করছে। তো আমি আপনাদেরকে দেখাই আসলে। তো এগুলো হচ্ছে আসলে এই যে দেখুন একটা, এই যে দেখুন একটা ঘুঘু পাখির বাসা। এগুলো আসলে হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে পরিত্যক্ত একটি পরিত্যক্ত একটি ঘুঘু পাখির বাসা। অর্থাৎ পাখিটা আগে বাসা করেছে, এখন কিন্তু তার বাসাতে কিছুই নেই, বাচ্চা কাচ্চা ফুটাই আসে অনেক দূরে উড়ে চলে গেছে। তো আরেকটা পাখির বাসা হচ্ছে আমার পিছনে, আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট করুন। আমাকে আগে শক্ত করে এখানে দাঁড়াইতে হবে, বুঝতে পারতেছেন আমি যে ভিডিওগুলো করি অনেক রিস্ক নিয়ে, জীবন মৃত্যুর রিস্ক নিয়ে আমি ভিডিওগুলো করি, আসলে আমি ভয় পাই না বললে চলে। তো দেখুন, আহ আমি দেখাইতেছি আপনাদেরকে।
আর একটা ঘুঘু পাখির বাসা কোথায়? এই যে এখানে, এই যে এইটাও একটি পরিত্যক্ত ঘুঘু পাখির বাসা। অর্থাৎ অর্থাৎ পাখিটা বাসা করছে কিন্তু আরো অনেক আগে। দেখছেন, অবশ্যই অবশ্যই কিছু নেই পাখির বাসাতে। যদি অবশ্যই ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন, আপনি যদি এখনো ফলো না দিয়ে থাকেন আমাদের আইডিটা। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি এখান থেকে আসলে নেমে যাব এখন। আর।